একটা একটা থোকায় 5 কিলো করে। হ্যাঁ, এই থোকাটা গুনি, 5টা 5টা 10টা 11টা, একটা থোকায় 11টা লেবু আছে, একেবারে থোকায় থোকায় ফল। আমি অনেক ছিটে ফেলে দিয়েছি। হ্যাঁ, এটা অল টাইম ভ্যারাইটি। এ বড় সাইজ, ছোট সাইজ, ছোট ফুল এসছে, ওইদিকে ফুল এসছে। এগুলো হচ্ছে রামলঙ্গন অরেঞ্জ, ঠিক আছে, সে চায়না অরেঞ্জ, চায়নার রামলঙ্গন ভ্যারাইটি, ঠিক আছে, মাত্র 100 টাকা দাম। এগুলো হচ্ছে ম্যান্ডারিন অরেঞ্জ, ঠিক আছে, এর দামও মাত্র 100 টাকা দাম। 2.5 ফিট 3 ফিট হাইট, গাছে ফুল চলে এসছে, দেখতে পাচ্ছেন গাছে ফুল আসার সময় হয়েছে, ফুল চলে এসছে। পুরোনো গাছ, 2 বছর পুরোনো গাছ।
অরেঞ্জের মধ্যে কত রকম ভ্যারাইটিস আছে আপাতত আপনার কাছে?
আমার কাছে অরেঞ্জের ভিতরে আছে 25 রকম মতো, আর মৌসম্বি মালটার ভিতরে আছে 40 রকম মতো। এটা হচ্ছে সেই পাকিস্তানি মালটা, ঠিক আছে, হলুদ কালার হবে। গাছটা দেখতে পাচ্ছেন পুরোনো গাছ, এর দাম মাত্র 100 টাকা। ছোট গাছ নিলে পড়বে 50 টাকা। আর এই সেই ভিয়েতনাম মালটা, এটা 2 বছরের গাছ, ঠিক আছে, এর দাম মাত্র 100 টাকা। ছোট প্যাকেটের গাছ নিলে 50 টাকা দাম পড়বে। এগুলো হচ্ছে ডেকোপন অরেঞ্জ, বিশ্ববিখ্যাত জাপানের 1 নম্বর অরেঞ্জ আছে ডেকোপন, ঠিক আছে, সেই কমলা। এগুলো মাদার আছে, আমি দেখাবো মাদারে কিভাবে ফল ধরে আছে, মাত্র 100 টাকায় পেয়ে যাবেন ডেকোপন অরেঞ্জ। ওগুলো হচ্ছে থাই টু অরেঞ্জ, মাত্র 100 টাকা। এগুলো হচ্ছে কাশ্মীরি কিন্নু, ঠিক আছে, পাকিস্তানি কিন্নু আছে আর কাশ্মীরি আছে, এর দাম মাত্র 100 টাকা, যেটার নামে 100 টাকা।
যেটাই নেবে,
এগুলো হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা, ঠিক আছে, এর দাম মাত্র 100 টাকা। খুব সুন্দর কোয়ালিটি, সব বস্তা প্যাকেটে দিয়ে, পুরো আফ্রিকান ইয়েলো মালটা। এই সাইডে আছে মিশরীয় মালটা, এর দামও 100 টাকা। লেবুর ভ্যারাইটি যেটাই নেবেন বড় প্যাকেটে 100 টাকা দাম। ওই সাইডে ভেরিগেটেড আছে, দেখতে পাচ্ছেন, ভেরিগেটেড দামও 100 টাকা।
আর প্রতিটার হাইট 1.5 ফিট 2 ফিট 2.5 ফিট হবে,
2 ফিটের নিচে কোনো লেবু নেই, 2 ফিটের নিচে যেগুলো লেবুর সেগুলো রেট হবে 50 টাকা। এই সেই সাতুকি, ঠিক আছে, সাতুকির দাম মাত্র 100 টাকা। স্টক দেখাও, প্রচুর স্টক আছে, ঠিক আছে।
আর সব 1.5 ফিট 2 ফিট চারা।
এগুলো রিটেল প্রাইস, হোলসেলে নিলে অনেক কম হবে। কার্লিং লিফা, এর পাতাও যেরকম নামও সেরকম, পুরো নিউ ভ্যারাইটি। এর পাতা কোকড়ানো পাতা, স্টক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এর দাম মাত্র 100 টাকা। থাই টু অরেঞ্জ মাত্র 100 টাকা দাম,
সবই থাই টু আছে।
সবই থাই টু।
ওটা আছে সুইট চেরি, ঠিক আছে, 4 ফুট হাইট আছে, বড় প্যাকেটের দাম মাত্র 100 টাকা। এটা হচ্ছে GM2 আনার, GM2 ডালিম, ঠিক আছে, এর দাম 600 টাকা 700 টাকা ছিল, এখন মাত্র 200 টাকায় রেখে দিয়েছি, ঠিক আছে। এইটা লাল আতা, মাত্র 100 টাকা। এটা স্ট্রবেরি পেয়ারা, গাছটা দেখেন একটা তুলে দেখায়, কত সুন্দর হেলদি গাছ, মাত্র 100 টাকা দাম। আর এটা আছে থাই কদবেল, গাছের হাইট দেখতে পাচ্ছেন 2 ফিট 3 ফিট হাইট। একটা একটা গাছের আমি হাইটটা একবার দেখিয়ে দিই, 3 ফিট 4 ফিট করে হাইট, এর দামও মাত্র 100 টাকা। এই সেই ভিয়েতনামি 400 গ্রাম কামরাঙা, ঠিক আছে, একটা একটা ফলের ওজন 400 গ্রাম পর্যন্ত হবে। এর দাম 200 টাকা 300 টাকা অন্য অন্য নার্সারিরা বিক্রি করছে, আমি দাম রেখেছি মাত্র 100 টাকা। এর পাতাটা সম্পূর্ণ আলাদা, কামরাঙার মতো পাতা না, ঠিক আছে,
ঠিক, 100 টাকা দাম।
মাত্র 100 টাকা। এগুলো সব জামরুল গাছ, দেখতে পাচ্ছেন, লাল আছে, পিঙ্ক আছে, ঠিক আছে। গাছ দেখেন, ঠিক আছে, পুরো রেডি গাছ, মাত্র 100 টাকা দাম, মাত্র 100 টাকা। সব বড় বড় গাছ হয়ে গেছে। এগুলো হচ্ছে পিঙ্ক জামরুল, এ 3 ফিট 4 ফিট হাইট হবে, ঠিক আছে। এই 4 ফিটের হাইটের গাছগুলো মাত্র 50 টাকা দাম। আর লাল চন্দন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো হচ্ছে লাল চন্দন, এই সেই কোটিপতি হবার গাছ, হ্যাঁ, পুষ্পা, মাত্র 100 টাকা দাম।
যারা কোটিপতি হতে চায় দুটো চারটে বসাতে পারেন।
হ্যাঁ, তারা লাল চন্দন লাগান। এইগুলো সেই ভেরিগেটেড লাল জামরুল, অনেক বন্ধুরা চাই, ঠিক আছে। আমি আবার ওই 200 মতো আছে আমার কাছে, এর দাম মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা পেয়ে যাবেন ভেরিগেটেড লাল জামরুল। আজকে জামরুলের 4টে ভ্যারাইটি আছে আমার কাছে, নতুন নতুন ভ্যারাইটি, ঠিক আছে। এইটা হচ্ছে বালি চম্পা।
আচ্ছা,
আমি যখন গাছ কিনেছিলাম মাদারের জন্য তখন পড়েছিল 800 টাকা, ঠিক আছে। আর আজ আমি করে দিয়েছি 4 ভাগের মাত্র 1 ভাগ,
200 টাকা।
4 ভাগের 1 ভাগ। এখনো মার্কেটে 400 টাকা চলছে, 400 টাকার হাফ, অন্যদের থেকে হাফ দাম, মাত্র 200 টাকা দাম, মাত্র 200 টাকা।
এগুলো সবই বালিশ আছে।
সবই বালি চম্পা। আর দেখতে পাচ্ছেন ভিয়েতনাম মালটা কিভাবে ফল এসছে, একটা একটা থোকায় 5 কিলো করে। হ্যাঁ, এই থোকাটা গুনি, 5টা 5টা 10টা 11টা, একটা থোকায় 11টা লেবু আছে ভিয়েতনাম মালটা। আর প্যাকেটটা দেখিয়ে দাও, কতটুকুনি প্যাকেটে, 12 ইঞ্চি প্যাকেটে কতগুলো ফল হয়েছে, একেবারে থোকায় থোকায় ফল। আমি অনেক ছিটে ফেলে দিয়েছি, তা সত্ত্বেও এতটা রয়ে গেছে।
দিলাম সেই ডেকোপন, এই সেই বিখ্যাত জাপানের ডেকোপন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কি কি পরিমাণে একেবারে থোকায় থোকায় ফল এসছে।
বড় সাইজের আছে, আবার এদিকে ছোট ছোট সাইজের।
হ্যাঁ, এটা অল টাইম ভ্যারাইটি। এ বড় সাইজ, ছোট সাইজ, ছোট ফুল এসছে, ওইদিকে ফুল এসছে, ছোট গুটি, বড়, ঠিক আছে?
একটা গাছ না তো, পাশের গাছেও তো ফল।
হ্যাঁ, এদিকে সব গাছে ডেকোপন বলে ফল হয় না বা ফল খেতে মিষ্টি না, ঠিক আছে? আমার গাছের ফল আমি খেয়েছিলাম আগের বছরে, দুইটো হয়েছিল, খুব প্রচণ্ড মিষ্টি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন 500 গ্রাম পর্যন্ত ওয়েট হবে একটা একটা ফলের ওয়েট। যে ফল মিষ্টি হয় না সে চাষিরা পটাশ ইউজ করে না। লাল পটাশ যদি গাছের গোড়ায় দেওয়া হয় কলকাতা পাতিও মিষ্টি হওয়ার সম্ভাবনা।
এই পাশে আনারটা দেখতেছি, এটা বিখ্যাত।
এটা সুপার বাগুয়া, এটা সুপার বাগুয়া আনার, ঠিক আছে? গুটি কলম করেছিলাম, ওই জন্য ফল দাঁড়ায়নি, আবার ফুল ফুটছে। গুটি কলম এখনো করা আছে, ঠিক আছে? এসব সব গুটি কলম করা আছে।
আর তো আপনার এটা নার্সারির বোর্ড আছে।
হ্যাঁ, এটা নার্সারির বোর্ড, সুরাব নার্সারি।
কলকাতাতে যে সকল বন্ধুরা আপনার নার্সারি ভিজিট করবে কিভাবে আসবে?
শিয়ালদা হয়ে আসলে আসতে হবে বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে, অথবা হাবড়ায় নামতে হবে। ওখান থেকে চাকলা লোকনাথ মন্দিরের অটো বা টোটো আসছে অ্যাভেলেবেল। লোকনাথ মন্দিরের 200 মিটার আগেই আমার নার্সারি, টার্নিংয়ে, ঠিক আছে? পুরো রাস্তার উপরেই নার্সারি। টার্নিংটা একটু দেখিয়ে দাও।
এটা একদম মেন রোড আছে।
হ্যাঁ, মেন রোডের টার্নিংয়েই নার্সারি। ফোন নাম্বার হচ্ছে 8101260541, হোয়াটসঅ্যাপ করবেন।